পিকআপ ভ্যানের ধাক্কায় প্রাণ গেল আলমসাধু চালকের। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
ওইটা কি মাছের গাড়ি? মাছ নেই গাড়িতে?
ঝিনাইদহ সদরে পোড়াহাটি তিন মাইল এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, নিহত আলমসাধু চালক হরিনাকুন্ডু উপজেলার শ্রীফলতলা গ্রামের সাত্তার লস্করের ছেলে আমিনুল লস্কর। উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ মঙ্গলবার সকাল আটটায় এ দুর্ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেন আরাপপুর হাইওয়ে থানার উপপরিদর্শক মোহাম্মদ মনির উদ্দিন। তিনি জানান, নিহত আমিনুল আলমসাধু নিয়ে মাগুরার দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে তিন মাইল এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা দ্রুতগতির একটি পিকআপ ভ্যান সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই আলমসাধু চালক আমিনুল মারা যান। তিনি আরও জানান, নিহতের মরদেহ উদ্ধার করে জেলা সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে।